নমস্কার বন্ধুগণ, আজ আমরা যাব শাড়ি কিনতে মিনতী শাড়ি সেন্টার শান্তিপুর। চলে এলাম আমরা শান্তিপুর রেলওয়ে স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটোতে যাব মিনতী শাড়ি সেন্টার। আমাদের টোটো চালাচ্ছিল একজন মহিলা। ওনার সাথে কথা বলে জানা গেল শান্তিপুরে যত টোটো চলে তার ভিতরে চারজন ওরা মহিলা টোটো চালায়। মহিলাটির ব্যবহার খুব ভালো। এখন আমরা চলে এলাম মিনতী শাড়ি সেন্টারে।
হচ্ছে খাদি, খাদির মধ্যে ডিজিটাল প্রিন্ট আর কি, মানে লিলেন বলেই বিক্রি করে সব।
হ্যাঁ, খাদি, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো সেটা বলতে পারি না, আমাদের কাছে পিওর লিলেন আছে।
আমাকে পিওর দেবে।
আচ্ছা, কী ধরনের শাড়ি দেখবেন বলুন?
আমি লিলেন শাড়ি আর পুজোতে যে ইয়ে হয়, হ্যাঁ, গৃহপ্রবেশে পরার জন্যে এই দাম দাম দাম।
লাল পাটটা এবারে পাঁচশো। এই দেখেন, এটা হচ্ছে তাঁতের পাড়,
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে মেরুন পাড়, এটা হচ্ছে অরেঞ্জ পাড়।
লাল পা লাল আর একটু গর্জাস, লালটা কেমন লাগে।
এই প্রিন্টেরই তো, অন্য প্রিন্টের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না অন্য কিছু। হ্যাঁ, গর্জাস।
না, এর মধ্যে কোনটা কোনটা নেবেন?
এই যে দুটো।
এই দুটো
হ্যাঁ
আমি তুলে দিই। হ্যাঁ,
হ্যাঁ। আর এই এইটা এইটা বাটিক, বাটিকের ছাপা না এটা?
ওগুলি সব, হ্যাঁ ওগুলি না, বাটিক বাটিক আছে ওই ঘরে,
ও ওইটা কিসের কি?
ওগুলি সব দু হাজার আছে, তিন হাজার টাকা দামের আছে। আর যেটা বাটি বলছি, বাটি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা দেখবেন কি?
না, এই এই গর্জাসটা এই পা ইয়েটা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে।
আর এই কালোটা চেক থাকবে না, প্লেন।
প্লেন কালো, এই যে মলমল আমাদের।
হ্যাঁ, খুলবো?
হ্যাঁ, একটু খোলো।
কেমন দাম?
তিনশো পঞ্চাশ।
এইটা লালের মধ্যে এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মন মনে লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি এক পিস আনলাম আর মনে তাহলে কটা নিয়ে।
আরও সামনের দিকে।
হুম
এটা একই যাচ্ছে না?
হুম সব প্রিন্ট খুব ভালো, আর এগুলির গ্যারান্টি এক ফোঁটা রঙ উঠবে না। এটা
আর বাটিক
হ্যাঁ ওই দেখাচ্ছি।
আর ওই কালোটা আমার লাগবে।
হ্যাঁ কালোটা দিচ্ছি।
দামগুলি বলবেন, হ্যাঁ, এক একটা
হ্যাঁ
দামগুলি বলবেন।
হ্যাঁ
কাকারা এসছে। হ্যাঁ।
আমরা কিন্তু সেল করার জন্য আসিনি, আমরা নিজস্ব।
কালোর মধ্যে এটা হবে, বুঝলেন তো? সবই এগুলি হ্যান্ডলুমের। হুম, ভালো, এটা কালো,
হ্যাঁ, পুরোটা কাজ করা।
এটা কিন্তু কালো নয়, এটা বুঝলি কালো এই ডিজাইনটা হবে না। আপনি যেটা লতা পাতা চাইছেন না, ওটা কালোর মধ্যে হবে
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভালো।
না। এটা
ভালো, এটা ভালো। কেমন দাম?
এগুলি ছশো পঞ্চাশ টাকা।
দাম কিন্তু কমাবে।
না, আমাদের একই
আচ্ছা,
একদম পিওর জিনিস পাবেন আমাদের কাছে, একদম পিওর খাদ্য। ছশো পঞ্চাশ টাকা পিওর জিনিস,
দেখো তো এটা।
দাঁড়াও এটা দেখি।
ছশো পঞ্চাশ। ওটা পাঁচশো পঞ্চাশ, ওটা ওটা নেই
সৌরভ কই? সৌরভ, আপনারা কোথা থেকে এসেছেন?
সত্যি সত্যি সত্যি।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, ওখানে ওখানে আছে।
এটা পাঁচশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আটশো সাতশো পঞ্চাশ।
আটশো।
পাড়ের কাজটা বেশি আছে এটা,
হ্যাঁ।
হুম হুম হুম, এটা বেটার,
পাড়ের কাজ বডির কাজ বেশি আছে।
তাই জন্য না,
হুম।
এটা ভালো।
এইটা না,
এগুলি একদম পিওর সুতি পাবে, পিওর।
হ্যাঁ হ্যাঁ এটা আর
তাহলে আপনার ভাগ্যবান পেয়ে যাবেন। এটা
একটু আলাদা তো, দেখুন তো একটু আলাদা তো, বাস ঠিক আছে তাহলে হবে।
হ্যাঁ আলাদাই। আপনি একটু অ্যামাউন্টটা ইয়ে করুন, আমি আর ম্যাক্সির সাথে যেতে পারছি না।
হুম, এটা একটা
ম্যাক্সি কিন্তু আপনার ওই চার পিসের বান্ডেল নিতে হবে,
হ্যাঁ জানি, আমি সেটা শুনেছি।
তবে সেটা আপনি পাইকারিতে পাবেন, পাইকারি রেটে পাবেন।
হ্যাঁ আমি শুনেছি, আপনার ইউটিউব আমি দেখি।
বাবা আছে।
হুম বল
এই ঠান্ডা খান কোনগুলো হিসেব করুন। এই এটা দুটো নিয়েছেন, এটা দুটো পাঁচশো পঞ্চাশের হচ্ছে দু পিস,
হ্যাঁ, দুখানা পাঁচশো পঞ্চাশ আর ওই ছশো পঞ্চাশের একটা।
এটা ছশো পঞ্চাশের একটা,
হ্যাঁ, আর তিনশো পঞ্চাশের নর্মাল।
কটা আছে? তিন চার।
আমার মেয়ে, মেয়ে আমার মেয়ে বত্রিশ। তুমি একটু চুজ করে দাও না গো কালার।
ওনারা চুজ করে দাও, কপিস নেবেন
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কয়েকদিন পরে বাইরে তারপরে আবার
এটা রোগ আছে,
এটা ভালো, হ্যাঁ এটা আপনার জন্য ভালো লাগবে, বা এটাও নিতে পারেন। কপি করুন,
আরও আছে।
লাল কাটাও নিতে পারেন,
আরো কটা নিয়ে আস।
এটা ভালো, এই কালারটা সুন্দর লাগবে।
আচ্ছা, নাইনটি আমি বান্ডল নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আস।
আচ্ছা, আরও।
না না, এটা না, এইটা ভালো, এটা এটা নেই, এই তো এটা নেই,
এই কালারটা পরে না,
সেটার জন্য তো দিলাম না এই কালারটা, আপনি এই কালারটা নিয়ে নেন, এটাও নিতে পারেন, এটাও ভালো লাগে, এটা তো একটু কালো টাইপের।
এটাও নিতে পারেন।
কত করে দাম এগুলো?
পাঁচশো আশি টাকা
আটশো আশি। ওরে বাবা।
উইথ পিপি, সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে রিটেল প্রাইস, আমাদের বাজারে বিক্রি হচ্ছে আমার থেকে নিয়ে। এটা আপনি পাচ্ছেন পাঁচশো আশি টাকা, ঠিক আছে? দশ টাকা লাভ, পাঁচ টাকা কম করে
না
দশ।
চারশো হয়ে গেল।
আন।
এরকম।
আর কি দেখবেন ম্যাক্সি?
আর আর এই কটার দাম আবার কত হলো ওর মধ্যে?
ব্যাগটি এখানেই দেখাবেন নাকি অন্য ঘরে?
এখানে এখানে নিয়ে আসুন।
এইখানে এইখানে
আচ্ছা
দুই তিন চার পাঁচ ছ পিস। এগুলো কালার সবটাই
কাপড় একদম এটা একশো পঁয়তাল্লিশ।
কাপড় কালার গ্যারান্টি সবটাতেই আছে।
এটা কি হাতা আছে একটু খুলে দেখান।
এটা গোল গলা,
ওটা গোল গলা, গোল গলা
তাই তো আমি নিয়ে গিয়ে তারপর।
ওটা দেখান না, গোল গলা খুলে দেখান তো একটুখানি।
এই যে
গোল গলা বেশি খুললে লাট হয়ে যাচ্ছে।
এই
ওটা গোল
আর ঠিক আছে, আর এটা দেখা।
ওটাও গোল গলা।
ওটাও গোল গলা, ওটাও গোল গলা।
না না
সামনে কিন্তু বোতাম নেই না?
না না,
না, গোল গলার বোতামটা
এই এটা এটা বোতাম,
এটা বেরিয়ে যাবে।
এটা সবই একই কালার।
কোনটা? হ্যাঁ, মসলিনের মধ্যে এটা আপনার গায়ের সাথে যাবে। কালার আছে দেখেছি,
ওই দেখো তো।
দেখছি তো।
দারুণ কালার আছে দেখেন, পিচ কালার। এই দুটো কালারই যাবে আপনার সঙ্গে।
কত করে দাম এটা বললেন?
উনিশশো এ গ্রেড কোয়ালিটি হবে।
লিলেন শাড়ি দেখবেন বলেছিলেন,
পঁয়তাল্লিশশো টাকা দাম, পিওর আছে,
না,
সব হাতে বুটির কাজ, পিওরে আছে।
একদম পিওর
তবে এখান থেকে
পিওর কি?
চেন না, ওখান থেকে
মসলিন,
হ্যাঁ মসলিন।
চেন রাখুন না।
মসলিন পিওর মসলিন।
আর ওই হাতেরটা কত?
এটা উনিশশো টাকা, সেমি মসলিনে আছে।
ওটা
আর এটা
এটাও তাই,
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, এটা উনিশশো টাকা। একই ডিজাইনে দুটো কালার দেখালাম। এ বুনতে এক সপ্তাহ লাগছে, আর ওইগুলো সতেরো আঠারো দিন লাগছে বুনতে।
আর ধুলে নষ্ট কি হবে কি করে?
এটা ওয়াশ করতে হবে, ড্রাই ওয়াশ, ড্রাই ওয়াশ করতে হবে ওইটা, বুঝতে পেরেছেন?
এগুলি বাড়িতে কাঁচা যাবে। মসলিন শাড়ির গায়ে
আর কালার নেই
হ্যাঁ, আরো কালার আছে, আমি আপনাকে দেখালাম। এই একটা, এই একটা আপনার সঙ্গে যাবে, লাল সাদার উপরে হবে। তারপরে কালার হবে একটা গায়ের উপরে আলাদা ডিজাইনে, ব্লু হবে, ব্ল্যাক হবে,
না, ব্ল্যাক
ব্লুটাও দেখতে পারেন।
না না,
যেটা আমি বের করে দিলাম এই দুটো কালারের মধ্যে একটা যায় আপনার।
এইটা একটু কম সম করে দিলে দেন আমাকে।
কম কত করবো কাকিমা, দেখেন এই কালারটা ডুয়েল টোনের উপরে আছে,
একই জিনিস দুটো?
একই জিনিস,
এটা কিন্তু ভালো কালার,
কালারটা আলাদা,
হ্যাঁ,
কালারটা ভালো।
দারুণ আছে, দারুণ আছে। এটা ডুয়েল টোনের উপরে যখন বিয়ে বাড়িতে যাবেন
এটা ডুয়েল
এই কালার
আলো,
হ্যাঁ, বিয়ে বাড়িতে এটা ভালো লাগবে,
এই কালার এক,
না না আলাদা,
বিয়ে বাড়িতে যাওয়ার মতো এটা।
মানে এই দাম এই দাম এক।
একই দাম। একটা কালারে আর একটা কালার বুনালেই সেটা ডুয়েল টোন হয়ে যায়।
এটা ডুয়েল টোন হয়েছে তো, খুব ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, ডুয়েল টোনের উপরে এটা কাজ
ভাল লাগছে তোমার? ভাল লাগছে?
হ্যাঁ, বিয়ে বাড়িতে আলোতে দুরকম কালার লাগবে।
দারুণ আছে। আলোতে দুরকম খেলবে, দুরকম খেলবে এটা বলছেন কি আপনি? এগুলো সতেরো আঠারো দিন করছে, এটা দেবো কি?
আপনি কম করে যদি দিতে পারেন নেবো, না নেবো না।
কম আমি কত বলবো? পঁচিশ টাকা কমাবো
না, পঁচিশ না, একশো টাকা।
না, একশো টাকা কমাবো, পঞ্চাশ টাকা কমাবো, আপনি বলুন না। দেরি আছে এখনো, রান্না হোক।
হয়ে গেছে।
হুম, হোক আগে, আমি এখান থেকে বেরোবো তারপর।
তোমার কথাই তো
হ্যাঁ, আমার কথা।
সব নিলেন এখানে, দামি দামি সব নিলেন। একখানা হাত দিয়ে দেখেন, একখানা বাদ দিয়ে দেখেন। এ যত কাচবে তত একদম নরম হয়ে যাবে।
হুম, এগুলো কত করে?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ,
আর আমার ওইটা কত নিল? ওই দুটো এক কালার নিলাম যে,
দুটো এক কালার, ওটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
ওখানে ওই শ্রীনিকেতন টন কিরম দাম বলে এতে?
ওই যে যেটা নিয়েছেন পাঁচশো পঞ্চাশে, ওটা আপনি বড় দোকানে যাবেন হাজার এগারোশো টাকার নিচে দেবে না।
হুম হুম হুম।
হ্যাঁ, আমাদের থেকে নিয়ে তো বিক্রি করে, মেয়ে ছেলেরা গল্প করে না।
এটা পনেরোশো পঞ্চাশ।
এই
আর কটকি শাড়ি বলছি।
কটকি শাড়ি
এগুলি সব রেঞ্জ কত যেগুলি দেখালেন? এগুলি সবই পনেরোশো পঞ্চাশ করে।
পনেরোশো পঞ্চাশ।
লিনেন না
কটকি কি এগুলি? এগুলি এগুলি
হুম হুম,
ওগুলি? ওগুলি লিনেন না?
হ্যাঁ নিলে।
হ্যাঁ, ওগুলি একদম পিওর নিলেন, একদম পিওর, কোনো ভেজাল নেই আমাদের কাছে।
পিওর লিনেন।
আমরা যেটা বলে দিই চারশো পঞ্চাশ, যেটা যে
এগুলো কত করে?
এটা পুরীর করছি,
জিনিস আমরা সেটাই নেব।
ওই ওই একটা নিলাম। হ্যাঁ, কোন কালারটা নেবো?
নিয়ে নাও।
কোনটা দেখাও তুমি।
দেখি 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 কয়েকটা দেখো, কয়েকটা দেখান না, খুলে খুলে দেখান।
খুলে দেখাবো, দেখেন আপনি ছবি তুলবেন
হুম হুম, তুলছি তো বটেই।
চলে। এগুলি কিন্তু হাতে বুটি, বুঝলেন?
এটা কত? পনেরোশো, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
আর কি আছে?
এই একটা কালার, এই একটা সাদা রানী, এই একটা, এই একটা কালার, এই একটা কালার,
টোটো দাঁড়িয়ে আছে, টোটো, হ্যালো, টোটো দাঁড়িয়ে আছে।
এই টোটো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ এই একটা কালার।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, একটা নেবে তো?
হ্যাঁ,
কারণ এইটা এইটা কেমন হবে দেখুন দেখুন।
এইটা ভালো হবে না। আমি বলতে নিয়েছিলাম আপনি এই শাড়ি নিয়ে একখানা পরে
এত কালারটা কি? এই তো এই কালারটা ওই এই কালারটা,
হুম।
আঠারোশো পঞ্চাশ।
এটা কোনটা
না, আমার ছেলেকে বল।
ছবি নিচ্ছে।